খেলে বলে টাকা কামাইব।
হ, খেললে টাকা আনমু। শহরে এখন অনেক লোক খেললে ওদের পেট চালায়।
এই তা শহরে যাস না কে? যা শহরে যা, বাড়ি খালি করে দে।
সময় হলে ঠিকই যামু, আর আমি একলা যামু না, গেলে মনিরে নিয়ে যামু। আর ওহেনা যেয়া হাজার হাজার টাকা কামায় দেখামু আমি। আপনি থাকেন আপনার ভিটা নিয়া, আমি যাওয়ার সময় দান করে যামু গা। আয় মনি।
মনির মতো তোরও কটা শটকাটা মারা দরকার, তাহলে তোর এই চ্যাটাং চ্যাটাং কথা বন্ধ হইব।
মনির গায়ে হাত তুলে আপনি শুধু বাইচা খাড়ায় আছেন এই জন্য যে আপনি আমাকে মরা বাপের ভাই, কিন্তু এরপর এমন কিছু হইলে কে কার ভাই আর কে কার চাচা এটা আর মনে থাকবো না, দেখেন। আয় মনি।
আয়ান, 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 আমি খুব ভালো করেই জানি আয়ান তুমি জেগে আছো। তোমার পাপা খেতে বসেছে। আরে সময় মতো না গেলে তোমার পাপা রাগ করবে তো। আয়ান,
পাপার সাথে খেতে আমার ভালো লাগে না মামুনি।
আয়ান,
এই যে যেদিন পাপা বাসা থাকে সেদিন তুমিও আমাকে ধমক দাও,
পাপাকে নিয়ে এভাবে কথা বলতে হয় না আয়ান। এসো খেতে এসো।
কিন্তু ক্রিকেট খেলতে আমার ভালো লাগে না মামুনি।
এই পৃথিবীতে অনেক কিছুই আছে যেটা আমাদের ভালো না লাগলেও করতে হয় বাবা, এটাই নিয়ম। তোমার পাপা যেহেতু চেয়েছেন তুমি বড় হয়ে ক্রিকেটার হবে, তোমাকে ক্রিকেটারই হতে হবে।
কিন্তু মামুনি।
আয়ান, এভাবে আর কখনো কথা বলবে না, ঠিক আছে? আর ছুটির দিনে আমার মোবাইল এভাবে লুকিয়ে এনো না, বাবা জানতে পারলে কিন্তু তোমাকে আর আমাকে দুজনকেই বকা দিবে। দাও।
উফ, মামুনি বুঝলো কি করে? I hate you Mashrafe, I hate you.
অনেক ব্যথা পাইছিস তাই না মনি?
না, আমার লাগে নাই।
দেখিস আমি একদিন মাশরাফি ভাইয়ের মতন খেলবো, সবাই আমার এক নামে চিনবো, আর তুই আমার বোন, কেউ তোর গায়ে হাত লাগানোর সাহসও পাইবো না।
আমি জানি ভাই, তুমি একদিন বিরাট বড় খেলোয়াড় হইবা। তোমারে সবাই মাশরাফি ভাইয়ের মতো মাশরাফি মাশরাফি কইরা চিল্লায় ডাকবো। তোমারে দেখা সবাই দৌড়ে এসে ফটো তুলবো।
আসলে কিরকম হইব রে?
হ, দেখো এমনটাই হইব।
হ রে, এরকমই যেন হয়, তাইলে আর আমার অভাব থাকবো না। এই রে, আমার যে খিদে লাগে গেছে, ঘরে কি কিছু আছে খাওনের? ও বুঝছি, কিছু নাই না। তো তোর খিদে লাগে নাই?
সকালে না কলা খাইছি, একেবারে রাইতে খাবো।